আমার নবী পাককে কতটা নিয়ামত করেছে।
তো চলো শুরু করা যাক।
আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, আমার দাসীরা, তোমরা আমার দাসত্ব করতে চাও, আমি আল্লাহ জানিয়ে দিই কালামুল্লাহর মধ্যে, মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার হাবিব যা আদেশ করেছে মানো, যা নিষেধ করেছে ছেড়ে দাও। কারণ আমার হাবিবের আদেশটা আমি আল্লাহ পাক আমারই আদেশ, মুখ আমার হাবিবের কথা আমার। কারণ আমার হাবিব যা কিছু বলে আমি আল্লাহ আমার হুকুমে দিয়ে বলে, আমি ডাইরেক্ট তোমার কাছে নেমে যাব না যে তুমি আমার কথা শোনো। আমার পক্ষ থেকে হাবিবকে পাঠিয়েছে, আমার হাবিবের আদেশকে মেনে নাও, আমার হাবিবের নিষেধকে ছেড়ে দাও। এটাই হবে তোমাদের জন্য দাসত্ব, এটাই হবে তোমাদের জন্য কল্যাণ, এটাই হবে তোমাদের জন্য দুনিয়া আখিরাতের ফায়দা। আল্লাহ কোরআনেতে আরেক জায়গায় জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বড় কাবলাম অর্থাৎ হাবিব আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহকে ভালোবাসি, এরা যদি সত্য ভালোবাসি হয় তাহলে আমার কথা শুনতে হবে। এরা যদি সত্য ভালোবাসার মানুষ হয় আমার কথা শুনতে হবে। এরা কি করবে? ফাত্তাবিউনি, আগে যেন আমার হাবিবের অনুসরণ ইত্তেবা করে। এখানে যদি আমি বলি আগে যেন আমার হাবিবের মহব্বত করে, পটের দিক দিয়ে হয়তো বলবেন মূর্খর মতো কথা বলে, কিন্তু আমি আপনাকে জানতে চাই কি ইত্তেবা করবে নবী? সুন্নাত নবী যেটা করেছে, নবী যেটা করে ওটাকে আরবিতে সুন্নাহ বলে, সুন্নাহ, ওই সুন্নাতের ইত্তেবা করতে হবে। তাই নবী হাদিস পাকে বললেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, তারা আমাকে ভালোবাসলো। ফাত্তাবিউনির মধ্যে অবশ্যই খুশিদা আছে, ভালোবাসা। ভালোবাসা ছাড়া কখনো কাউকে অনুসরণ করা সম্ভব নয়। তাই ফাত্তাবিউনি, ভালোবেসে অনুসরণ করো। এই ভালোবাসা লাভ কথাটা এখানে পুশিদা আছে। তাই নবী পাক বলে দিলেন, আমার সুন্নাতকে যারা ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, তারা আমাকে ভালোবাসলো। যারা আমাকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, অবশ্যই আমার জান্নাতের সাথী হবে বা আমার সাথে জান্নাতে যাবে। এই আল্লাহ জানিয়ে দিলেন, যারা আমার হাবিবকে ইত্তেবা করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ জানিয়ে দিই, তোরা আমাকে কি ভালোবাসবি? দাস হয়ে দাসী হয়ে ওই মনিবকে ভালোবাসা অত সহজ নয়। আমি আল্লাহ তোদের হৃদয়গুলো পবিত্র করে আমার প্রেমটাকে হৃদয়ে রেখে দেব।
আমাকে ভালোবাসা সম্ভব। হৃদয়টা পবিত্র হবে, ওই পবিত্র হৃদয়ে আমি আল্লাহ আমার কুদরতি ক্ষমতায় প্রেমটাকে রাখবো। নাই আমায় ভালোবাসতে পারিস দাস দাসী হয়ে? এ কি দুনিয়ার কোন মনিবের প্রেম নাকি? হ্যাঁ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমান এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক যিনি, যিনি কুদরতি ভাবে আমাদের ঘরে মায়ের পেটে তৈরি করেছে, মাও বুঝতে পারে না, কেউ বুঝতে পারে না। কত ক্ষমতা, বিনা খুঁটিতে আসমানটাকে দাঁড় করিয়ে রেখেছে। কি এমন দুটো ক্যামেরা দিয়েছে, এই যে এক চোখ দেখছেন না, এই দাজ্জাল, এই যে এক চোখ, এটা দাজ্জাল। দাজ্জাল বোঝেন তো নাকি? আম মানুষকে জিজ্ঞেস করছে, আলেমরা সব জানে তো। দাজ্জাল বোঝেন না? দাজ্জাল আসবে তো, কত চোখ হবে? এই যে দাজ্জাল সারা দুনিয়া নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করছে। যেখানে দাজ্জাল সেখানে আসবে ইসরায়েল, অলরেডি সেখান থেকে সারা দুনিয়াকে নিয়ন্ত্রণ করছে দাজ্জাল। তামাম পৃথিবীর আর্থিক কাঠামো, রাজনীতির কাঠামো, সমস্ত কাঠামো এখন ইসরায়েলের হাতে। আমেরিকার হাতে নাই, আমেরিকার ধ্বংসের দিকে যাচ্ছে।
হ্যালো,
আর আমরা আমাদের হুশি নাই এখন।
হ্যাঁ, কালিয়া নিয়েছি।
শুধু তসবিহ করলে হবে না রে বাবা, তসবির সাথে সাথে দুনিয়াটাও দেখতে হবে কোন গতিতে যাচ্ছে।
হ্যাঁ,
আগামী দিন তোমার ধর্মের স্থানগুলো রাখতে পারবে না। স্পেন বলে একটা দেশ আছে, স্পেন নাম শুনেছেন?
ঠিক আছে, দেখি আমি আধা ঘন্টা
ওই স্পেনে আজকের দিনে কেউ যদি যায়, যত বড় বড় সুন্দর ইমারত গুলো আছে, বিশাল বিশাল উঁচু উঁচু ঐতিহাসিক ইমারত গুলো আছে পুরাতন, যেগুলো আজকের দিন আপনি গিয়ে দেখবেন সিনেমা হল, থিয়েটার হল, আদালত বা আরো কিছু বিচারালয় করে রেখেছে।
ঠিক আছে।
অ্যাকচুয়ালি ওগুলো কিন্তু হয় মসজিদের মাদ্রাসা ছিল। শুনছেন? গল্প বলছি না, ইতিহাস বলছি। লাখো কোটি মুসলমানের রক্তেতে সাগর লাল হয়ে গেছে, স্পেন থেকে তাড়িয়ে দিয়েছে। কেন? দুই শ্রেণীর মধ্যে মুসলমান বিভাজন হয়ে গেছিল। এক শ্রেণীর মুসলমান দুনিয়ায় লোভ লালসায় জালিমদের দলদাস হয়ে গেছিল, আরেক শ্রেণীর মুসলমান শুধু নামাজ তসবিহ এখানে পৌঁছে সমাজকে জানায়নি। কথা কিছু বুঝছেন না বললেন না, বেজার হচ্ছেন নাকি আমার কথায়? এটা হ্যাঁ কি না বলুন? তাই উলামাদের উচিত হবে, আমি মনে করি, হুকুম নয়, মনে করি, যেমন নামাজ, যেমন রোজা, যেমন হজ, যেমন যাকাত, যেমন ঈমান শিক্ষা দিতে হবে, তার সাথে সাথে আমাদের বাবা বাচ্চাদের ঘরে নবীর পারিবারিক জীবন, নবীর অর্থনৈতিক জীবন, নবীর এডুকেটেড জীবন, অর্থাৎ কিভাবে শিক্ষা অর্জন করতে হয়, কোন জায়গায় যেতে হবে, এই যে লাইফ নবী বলেছে শিক্ষা নিয়ে, নবীর সাংসারিক জীবন, নবীর রাষ্ট্রীয় জীবন, নবীর রাজনৈতিক জীবন, সব জীবনটা মনে হয় ওলামাদের ঘরে মনে হয় এই সমাজকে কি করে খাওয়ানো দরকার।
কারণ আজকাল আমরা ডাক্তারখানা গেলে দেখবেন সব দোষটাই দিয়ে রাখে, সব দোষে ওষুধ দেয়, যে শুধু একতরফা করে দিয়ে মনে হচ্ছে আমার কম আমরা বিশাল বড় একটা বিপদের দিকে হয়তো ফেলে দিচ্ছে। তাই আপনার সিদ্দিকীর মাথায় জেগেছে, জানে না ভুল করছি কি ঠিক করছি, তবে যেটাই করছি আল্লাহকে খুশি করার জন্য, নবীকে খুশি করার। একদিন আমেনা হুজুরের শাশুড়ি আম্মা জিজ্ঞেস করছে, মারে তুই কি করে মাখিস? যখন তুই হাম্মামখানা থেকে বেরোস, গোসলখানা থেকে বেরোস, আমি যখন যাই যেন মনে হচ্ছে আতরের কোন গোডাউনে আমি ঢুকেছি, এত খুশবু পাই। বলুন সুবহানাল্লাহ। আরো মেয়েরা জিজ্ঞেস করে, আম্মা থুতু ফেলে বলছেন, দেখুন আমার শরীর না, আমার থুতু থেকেও খুশবু বেরোচ্ছে। মা, এটা আমেনার খুশবু না, আমেনার পেটে যেটা আছে সেই মুহাম্মদ রাসূলের খুশবু। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমার নবীকে খুশবু করেছে। তাই নবী পাকের পাসিনা মুবারককে জমিয়ে রাখা হতো শিশির মধ্যে ভরে, পাত্রের মধ্যে। অনুষ্ঠানের সময়, উৎসবের সময়, আনন্দের সময় ওগুলোকে ব্যবহার করা হতো। কথা বুঝতে পারছেন কেন ভাই? আমরা হলাম মাটির রসে তৈরি। কিসে তৈরি? তাই আমাদের শরীর থেকে দুর্গন্ধ বাড়ি হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর ওয়ালা নূর, মাথার তালু থেকে পায়ের তালু পুরোটা নূর। তাই নবী নূর বলে খুশবু বাহির হতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেশাক আমার নবী বাশার, অস্বীকার করলে তাহলে আমাদের দিন ঘুরে যাবে। কেন? বাশারই হলো শ্রেষ্ঠ মখলুক, মুহাম্মদ রাসূল এই মখলুকের মধ্যে আছে বলে। যদি ওনাকে আমরা সরিয়ে দিই আমরা কমজোর হয়ে যাবো, তাহলে আমাদের লস হয়ে যাবে। নবী হলেন বেশাক বাশার, কিন্তু আমরা হলাম মাটির রসে তৈরি, বাপ আদম মাটি হাওয়া আগুন চারটে পদার্থ তৈরি। আর আমার রসুলের পাক হলে মাথার তালু থেকে পায়ের তালু পুরোটা নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ঈসা আলাইহিস সালাম উনিও বিনা নুতফা থেকে ডাইরেক্ট রূহ মুবারক থেকে আল্লাহ তৈরি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ বাপ মা ছাড়া আদমকে বানাতে পারে, যে আল্লাহ মা ছাড়া হাওয়াকে আদমের বাবাসের পাজর থেকে বানাতে পারে, যে আল্লাহ বাপ ছাড়া মা আছে ডাইরেক্ট রূহ থেকে বানাতে পারে, সেই আল্লাহ বাপ মা রেখেছে কিন্তু ডাইরেক্ট নূর পাঠিয়ে কুদরতি ক্ষমতায় আমিনাকে ঘুম পাড়িয়ে দিয়ে ইজ্জত পাক ভাবে আল্লাহ তার হাবিবকে দুনিয়ায় পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি মুহাম্মদ রাসূলের আব্বা না থাকতো, আম্মা যদি না থাকতো, আমার ভয় হয়, আমার মনে হয় যদি ঈসা রুহুল্লাহর এই সামান্য মুজিজা, মাফ করবেন, নবী পাকের কাছে সামান্য, আমার কাছে আমি আমার দিক দিয়ে সামান্য বলছি না, আমার নবীর মজিজার সঙ্গে তুলনা করলে ঈসা নবীর মজিজা সামান্য। তাহলে মোহাম্মদ রাসূলের ঝুলি থেকেই সব নবীরা পায়। তাহলে সেই ঈসা নবীর মজিজা দেখে যদি ইহুদি খ্রিস্টানরা মুসা ঈসা নবীকে যদি খোদার বেটা বলে, উজাইর নবীকে ইহুদিরা খোদার বেটা বলে, মোহাম্মদ রাসূলের সূর্য তোলা চাঁদ তোলা তো খোদা বলে ফেলতো। তাই আল্লাহ সিস্টেম রেখেছে যাতে খোদা না বলে ফেলে, খোদার বেটা না বলে ফেলে, তাই বাপ মাকে রেখেছে। কিন্তু আসার নিয়ম সিস্টেম আমাদের মতো নয়। আল্লাহু আলাম, আল্লাহ জানে। তবে নবী পাকের মাথার তালু থেকে পায়ের তালু, আশরাফ আলী থানভী সাহেব খুব সুন্দর লিখছেন, তিনিও লিখেছেন পুরোটাই হলো নূর, নূর, নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমাদের থুতু থেকে দুর্গন্ধ বাহির হয়। আর রাসূল পাক যখন হাত থুতু ফেলতে চাইতেন, সাহাবারা হাত পাততেন। বুখারীর হাদিস, সাহাবা হুজুররা নিয়ে মুখে সিনাতে মাখতেন, কয়েক সপ্তাহ শরীর থেকে খুশবু বাহির হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में जीना है क्या।